ছাগল চোর ডাইনি। অনেক অনেক দিন আগের কথা। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে ছিল এক রহস্যময় জঙ্গলঘেরা জনপদ, নাম তার ২৫ পাড়া। গ্রামটি শান্তিপূর্ণ হলেও এক অদ্ভুত ঘটনা নিয়মিত ঘটে যাচ্ছিল। গ্রামের লোকদের প্রিয় ছাগলগুলো হঠাৎ হঠাৎ উধাও হয়ে যেত, কখনো রাত্রে, কখনো দিনে। কেউ কোনো কিছুর হদিস পেত না। গ্রামের লোকজন এক পর্যায়ে এতটাই আতঙ্কিত হয়ে পড়ল যে তারা বলাবলি শুরু করল, এ নিশ্চয়ই কোনো ডাইনি করছে। গ্রামের প্রাচীন লোকেরা বলত, জঙ্গলের এক কোনায় একটা পোড়োবাড়ি আছে যেখানে এক ডাইনি নাকি বাস করে। সে রাতে উড়ে এসে ছাগল চুরি করে নিয়ে যায়। কেউ কেউ বলত তারা রাতে ছাগলের ডাক শুনেছে, কিন্তু দেখতে পায়নি কিছুই। এই অবস্থায় গ্রামের সাহসী ছেলে রাশেদ সিদ্ধান্ত নিল, সে এই রহস্যের সমাধান করবে। সে গভীর রাতে তার প্রিয় ছাগল গুটি কিকে বেঁধে রেখে ঝোপের আড়ালে লুকিয়ে রইল। কিছুক্ষণ পরেই ঝপঝপ শব্দ, আলতো পায়ে কেউ বা কিছু ছাগলের দিকে এগিয়ে আসছে। রাশেদ চুপচাপ তাকিয়ে দেখে এক মহিলা কালো কাপড়ে ঢাকা, চুলগুলো এলোমেলো, চোখে লাল আভা। সে গুটিকে খুঁটিতে বেঁধে ফুফু করে কিছু বলল, আর ছাগলটি নিজের পায়ে হেঁটে তার পেছনে চলে গেল। রাশেদ ধীরে ধীরে অনুসরণ করল মহিলাটিকে। সে চলে গেল সেই জঙ্গল ঘেরা পোড়োবাড়িতে। ভিতরে গিয়ে রাশেদ যা দেখল তা দেখে তার চোখ কপালে। ভিতরে কোনো ডাইনি নয়, ছিল এক লোক এবং তার স্ত্রী, পলাতক চোর জুটি, যারা গ্রামের ভয়কে কাজে লাগিয়ে ছাগল চুরি করছিল। তারা কৌশলে গ্রামের ভয়কে ব্যবহার করত যেন কেউ সাহস না পায় অনুসরণ করার। তারা কিছু গোপন হিপনোটিক মন্ত্র শিখেছিল, যাতে ছাগল কিছুক্ষণ নিজেদের নিয়ন্ত্রণে থাকে। রাশেদ কোনো শব্দ না করে গ্রামে ফিরে এসে সবাইকে জানাল। পরদিন গ্রামের লোকেরা একজোট হয়ে পুলিশ নিয়ে গিয়ে চোর জুটিকে ধরে ফেলে। সেই দিন থেকে ২৫ পাড়ায় আর কোনো ডাইনি দেখা যায়নি এবং গ্রামের সবাই বুঝেছিল, অন্ধবিশ্বাসে নয়, সত্য জানতে হলে সাহস আর বুদ্ধি জরুরি। শিক্ষা: অন্ধবিশ্বাসে নয়, সমস্যা সমাধানে সত্য অনুসন্ধান।